আসসালামু আলাইকুম, Shopbase-এর নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা Shopbase থেকে টাকা উত্তোলন করতে পারবেন, সেই প্রসেসটা নিয়ে আজকে আলোচনা করব। সো চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি সরাসরি চলে যাচ্ছি থ্রি ডট আইকনে ক্লিক করে এইখানে দেখেন লেখা আছে অ্যাড অ্যাকাউন্ট, এইখানে ক্লিক করবেন। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে আপনি সিলেক্ট অন দেখতে পারবেন। এখানে ক্লিক করলে আপনি বিকাশ, নগদ, ব্যাংক এইগুলো দেখতে পারবেন। আপনি যেই নাম্বার অ্যাড করবেন সেটা সিলেক্ট করে অ্যাকাউন্ট নম্বরে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন। আমি নাম্বারটা দিচ্ছি, দেওয়ার পর সেভ করুন অপশনে ক্লিক করবেন। দেখেন আমার কিন্তু অলরেডি একটি বিকাশ অ্যাকাউন্ট যুক্ত করা আছে, তার কারণে আর কিন্তু আমার বিকাশ অ্যাকাউন্ট যুক্ত হবে না। তার জন্য আমি থ্রি ডট আইকনে ক্লিক করে এইখানে আমি টাকা উত্তোলনে ক্লিক করব, তারপর উত্তোলন করুন অপশনে ক্লিক করব। দেখেন আমারটা ভুল হয়েছে, আমি আবার চেষ্টা করতেছি। এই উত্তোলন করুন অপশনে ক্লিক করব। ক্লিক করলে নতুন একটা ড্যাশবোর্ড ওপেন হবে। এইখানে উপরে দেখেন সিলেক্ট অন লেখা আছে, এখানে ক্লিক করে আপনি বিকাশ, নগদ অথবা ব্যাংকে যদি অ্যাড করেন তাহলে ব্যাংকের নাম্বার দিয়ে দিবেন। তারপর হচ্ছে এগুলোর নিচে কিছু আপনার হচ্ছে ই লেখা আছে, অনুবাদ লেখা আছে, কোনটায় কত টাকা চার্জ কাটবে, বিকাশ, নগদ এবং হচ্ছে ব্যাংক পেমেন্টে ফ্রি, ওটাতে কোনো চার্জ কাটবে না। এখানে টাকার পরিমাণে আমি তিনশো ত্রিশ টাকাই দিয়ে দেব। তারপরে দেখেন আমি যদি এখানে সাবমিট করি, সাবমিট করার সাথে সাথে কিন্তু আমার টাকাটা আমার অ্যাকাউন্টে দিয়ে দিবে, তারা দেরি করবে না। দেখেন এইখানে সাবমিট অপশনে ক্লিক করলে কিন্তু টাকাটা চলে আসবে। এবং হচ্ছে নিচের দিক নির্দেশনাগুলো আপনারা পড়ে নেবেন। দেখেন ধন্যবাদ, দেখেন এই যে দিয়ে দিছে ইনস্ট্যান্ট, এটা কিন্তু ইনস্ট্যান্ট। আমি এখনই উত্তোলন করছি, এখনই আমাকে দিয়ে দিছে। এই দেখেন আজকে তারিখটা দেখেন পঁচিশ আট তিন, ঠিক আছে। এবং হচ্ছে আমি এই নাম্বারে তিনশো তিরিশ টাকা উত্তোলন করছি, দেখাচ্ছি পাঁচ টাকা চার্জ কেটে নিছে, মানে তিনশো পঁচিশ টাকা দিছে আমাকে। দেখেন তিনশো টাকা, একশো নব্বই টাকা, পঞ্চাশ টাকা, সত্তর টাকা, একশো দশ টাকা, একশো বিশ টাকা এবং হচ্ছে দুইশো টাকা, ষাট টাকা, একশো একত্রিশ, দুইশো বিশ, একানব্বই, তিনশো তেহাত্তর, একশো বিশ, এগুলো কিন্তু আমি পেমেন্ট নিয়েছি একে একে। এবং মজার ব্যাপার হচ্ছে এখানে মাত্র পঞ্চাশ টাকা হলে আপনি উত্তোলন করতে পারবেন বিকাশ এবং নগদ নাম্বারে।
সো তাহলে দেরি কিসের? যারা এখন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেননি অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া ভিডিও দেখে আপনি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে কাজটা শুরু করে দিতে পারেন এখনই, এবং হচ্ছে ভালো একটা কিছু করতে পারবেন ইনশাল্লাহ। এবং যদি কোনো প্রকার সাপোর্ট লাগে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এ যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে সকল প্রকার ডিটেলসে বুঝিয়ে দিব ইনশাল্লাহ।